একটার পর একটা লেগেই আছে। আর এমনিতেও ভাগ্যটাই এইরকম জানো তো, যখনই কিছু একটা ভালো। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, তবে রবিবারের সকালটা আজ মোটেই ভালোভাবে শুরু হয়নি। সকালে উঠেই দেখলাম ফ্রিজ থেকে প্রচুর জল বেরিয়েছে, জল গড়িয়ে চলে যাচ্ছে। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজ বন্ধ হয়ে গেছে। সবজি অল্প কয়েকটা পটল ফ্রিজের মধ্যে ছিল, কিন্তু একটা ডিম ছিল, ডিমটা দেখলাম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন ফ্রিজ নিয়ে রোজ এই সমস্যা হচ্ছে, ফ্রিজে এখন কিছু রাখাও যাবে না। সবজি টবজি তাও খুব একটা সমস্যা হয় না, কিন্তু ডিম, মাছ, মাংস, মাংস থাকে না সাধারণত, কিন্তু ডিম মাছটা তো থাকে, সেগুলো খারাপ হয়ে যাবে, সেগুলো আর রাখা যাবে না। এই পুজো গেল, একটা এত বড় একটা খরচাপাতি হলো, আবার একটা খরচা, একটার পর একটা লেগেই আছে। আর এমনিতেও তোমাদের আগে বলা হয়নি, লক্ষ্মী পুজোর পরের দিন মানে মঙ্গলবার দিন আমরা যাচ্ছি একটু বেড়াতে। অনেক দিন পর অনেক ভেবে চিন্তে প্ল্যান করা হয়েছিল, টিকিট ফিকিটও কাটা হয়ে গেছে। তো মঙ্গলবার দিন বেড়াতে যাচ্ছি, তার একটা খরচা আছে। কিন্তু ফ্রিজের যে অবস্থা দেখছি, আর মানে যখন তখন যেভাবে বন্ধ হয়ে যাচ্ছে, ফ্রিজটা হয়তো খুব তাড়াতাড়িই কিনতে হবে। তো কী আর করব, কোথা থেকে কী হবে জানি না, একটার পর একটা খরচা লেগেই আছে। আর যেহেতু বেড়াতে যাওয়াটা অনেক আগে থেকেই ঠিক হয়েছিল, তো তার জন্য টিকিটটাও কাটা হয়ে গেছে। টিকিট ক্যান্সেল করা মানে অনেকগুলো টাকা এখন নষ্ট, তো সেখানে তো যেতেই হবে। আর আমরা না খুব একটা বেড়াতে যাই না এদিক ওদিক, জানো তো, কোথাও এক খুব একটা যাই না, বছরে একবারও হয় না কোনো কোনো বারে কোথাও যাওয়া। তো এবারে হঠাৎ করেই প্ল্যানটা ঠিক হয়েছিল অনেক দিন আগেই, তিন চার মাস আগে। তো টিকিট কাটাও হয়ে গেছে, সব কিছুই ব্যবস্থা হয়ে গেছে। এখন যদি ক্যান্সেল করা হয় তো অনেকগুলো টাকাও যাবে, বেড়াতে যাওয়াটাও হবে না। তো যাই হোক, আর গরমের ছুটিতে তো বাড়ি থেকে কোথাও বেরোনো যায় না। পুজোর ছুটিটা যেহেতু অনেক দিন থাকে, বাবির বাবানের দুজনেরই যেহেতু থাকে, বাবি এখনও ওইসব নিয়ে অতটা বায়না করে না, কিন্তু বাবান তো বায়না করে। ওর জন্যই আরও করা হয়েছিল যে অনেক দিন বেড়াতে যাই না, চলো কোথাও ঘুরে আসি, এই সেই করে অনেক বায়না করে বাবাকে রাজি করিয়েছিল।
তো তার জন্যই যাওয়া হচ্ছে। কিন্তু এখন এই যে ফ্রিজটা নিয়ে খুব মুশকিলে পড়ে গেছি। আর এখন মানে আমাদের লাইফস্টাইল এমন হয়ে গেছে, ফ্রিজ ছাড়া চলাটা খুবই মুশকিল। যদিও আমাদের যে সারা সপ্তাহের বাজার মাছ মাংস থাকে সেরকম কিছু নয়, কিন্তু যেহেতু সকালের দিকেই রান্নাটা করতে হয়, তো বাবা মাছ টাছগুলো আগের দিন এনে রাখে, সেগুলো ফ্রিজেই রাখা থাকে। আর খাবার দাবারও আমাদের ফ্রিজে খুব একটা কিছু থাকে না, মানে খুব রেয়ার, কারণ দুপুরের খাবার আমাদের বেশিরভাগ দিনই রাত্রির পর্যন্ত চলে না, আর রাত্রেবেলা আবার নতুন করে খাবার রান্না করতে হয়। খুব রেয়ার হয়তো একটু আধটু কিছু রয়ে যায়, মেনলি থাকে হচ্ছে দু তিন দিনের হয়তো সবজি আর মাছ ডিম এগুলো। তো যাই হোক, কী করা যাবে জানি না। এখন যেহেতু এদের ছুটি আছে তাই সকালের দিকে আনলেও হবে, বাবা সকালে উঠে একটু তাড়াতাড়ি উঠে যদি এনে দেয় সেটাও হবে, কিন্তু রাত্রেবেলায় এনে রাখা যাবে না, কারণ ফ্রিজের যা অবস্থা, খারাপ হয়ে গেলে অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাবে। সব সময় যে বন্ধ থাকছে বা বন্ধ হয়ে পড়ে আছে এরকম কিছু নয়, কিন্তু চলছে, মাঝে মাঝে চলছে, ঠান্ডাও থাকছে, কিন্তু হঠাৎ হঠাৎ কোন সময় বন্ধ হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তখন ওই যে প্রচুর জল দেখছি ফ্রিজ থেকে বেরিয়ে আসছে, পুরো জল যখন বেরিয়ে সামনেটা ভর্তি হয়ে যাচ্ছে তখন বুঝতে পারছি যে ফ্রিজ বন্ধ হয়ে গেছে। ফ্রিজটার আগেও এরকম অনেক সমস্যা হয়েছিল জানো তো, কিন্তু তখন সারিয়ে নেওয়া হয়েছিল, মানে দুবার তিনবার হয়েছে সারিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু অনেক বছর হয়ে গেল। তোমাদের দাদাভাই বলছে আর সারিয়ে পয়সা নষ্ট করবো না, কারণ সারাতে গেলেই এখন চার পাঁচ হাজার টাকা এমনিই খরচা হয়ে যাচ্ছে। তো তিন চারবার অলরেডি সারানো হয়ে গেছে। তা তোমাদের দাদাভাই তো বলছে যে আর সারাবো না, দেখি এই দিওয়ালির আগে তো সেল টেল দেয় বিভিন্ন জায়গায়, যদি সম্ভব হয় একটা কেনা হবে এখন। সেটাই বলছি, একটার পর একটা খরচা, কত ভাবি যে কম খরচা করে আলতু ফালতু খরচা না করা। ফ্রিজটা আমাদের অনেক দিনের জানো তো, প্রায় পনেরো বছরের বেশি হয়ে গেছে, কারণ আমার বিয়ে হয়েছে তারপর মাসখানেকের মধ্যে ফ্রিজটা কেনা হয়েছিল। তো আমার বিয়ে হয়েছে পনেরো বছর পার হয়ে গেছে। ফ্রিজটা অনেক পুরনো, অনেক দিন ধরেই বেশ ভালোই চলছে, কি আর করা যাবে। আর কাল রাত্রেবেলা না হেনাটা ভিজিয়ে রেখেছিলাম জানো তো, আর সকালে উঠে ভাবলাম রান্না টান্না বসানোর আগে এটা মেখে নিই মাথায়, কারণ যত রাখা যাবে। আর কাল সারাদিন বেশ ভালোই রোদ বেরিয়েছিল, কিন্তু মাঝরাত্রির থেকে হঠাৎ ঝড় বৃষ্টি আরম্ভ হলো, আবার এখনও মেঘলাই হয়ে আছে। জামা কাপড় সব মেলেছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা বারান্দার যেগুলো তোলা হয়নি তো সেগুলো আবার বৃষ্টিতে ভিজে গেছে যথারীতি। অনেক কিছু কাঁচাও পড়ে আছে সেগুলো। আর কাল তো আবার লক্ষ্মী পুজো, তোমাদের সবার বাড়িতেই নিশ্চয়ই তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। আমার বাড়িতে লক্ষ্মী পুজো খুব একটা বড় করে কিছু হয় না, তবে যেহেতু মা লক্ষ্মী আছে একটু তো পুজো করতেই হয়, তো সামান্য যতটুকু আমার পক্ষে সম্ভব করি। তো কাল তো সেটা আছে, তার জন্য বাসন টাসন মাজা ধোয়া সব কিছুই করতে হবে, সেগুলোও কিছুই করা হয়নি।
তো প্রথমেই এই যে নিচে চলে এসেছিলাম, আর কাল রাতের কিছু বাসন ছিল সেগুলো আগে মেজে নিচ্ছিলাম, না হলে সিঙ্কটা ভর্তি হয়ে আছে, কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর মাটনটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। আজকে তো শুধু মাটনটাই করবো বললাম। আর এখানে এই যে আলু কেটে নিচ্ছিলাম, আলু কেটে দুটো আলু ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমি আর বাবি ওই আলু সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের। আর বাবিকে একটু দুধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিলে ওনা খেতে খুব ভালোই বাসে। তো মাংসটা যেহেতু ও খায় না, তাই ভাবলাম আজকে একটু আলু সিদ্ধ করে দিই। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ আলু কেটে নিচ্ছিলাম, আর পেঁয়াজটা এখানে এই চপার দিয়েই কেটে নিয়েছিলাম। আর রসুন আর আদা তো ছাড়ানোই থাকে, তবে আজকে যেটুকু আছে সেটুকু মাংসে দিলেই শেষ হয়ে যাবে, তাই ভাবছি সমস্ত কিছু নিয়ে কন্টেনারগুলো ধুয়ে দেব। কারণ আদা রসুন রাখা থাকলে না বক্সগুলো একটু গন্ধ হয়ে যায়, তাই যখন শেষ হয় তখন ভালো করে একবার মেজে ধুয়ে দিই, তারপরে আবার নতুন করে ছাড়িয়ে ওর মধ্যে রাখি। আর এই চপারটাতে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। আমি আগেও বলেছিলাম চপারটা এসে না আমার খুব উপকারে লেগেছে জানো তো। আর তারপর এই যে দেখো এখানে মাটনটা বসিয়ে নিচ্ছি, ওই যে বললাম আগেই প্রেশার কুকারে সিদ্ধ তো করা হয়ে গিয়েছিল। আর এখানে এখন এই যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আর এই মুহূর্তেই একটা খুব বাজে খবর শুনতে পেয়েছিলাম, তো তার জন্য ইচ্ছা করছিলই না একদম রান্নাটা করতে, কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজছে হয়তো। আর মাটনটা করতে যেহেতু একটু সময় লাগবে তাই তাড়াহুড়ো করে এসেই রান্নাটা বসিয়ে দিলাম। তো চলো আগে মাংসটা বসিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে এই যে প্রেশার কুকারে দেখো মাটনটা তো সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই এবার একটু একটু করে কড়ার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে বসিয়ে দিলেই হবে। যেহেতু মাটনটা আগে থেকে সিদ্ধ করাই আছে তাই আর বেশি সময় লাগবে না রান্নাটা। আমি আগে না কড়াইতে মাটন দিয়ে ভালো করে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিতাম সিদ্ধ করার জন্য, তো সেই তখন মাংসটা দেখতে যেরকম হতো, কিন্তু এখন এই যে দেখি আগে সিদ্ধ করার পর মাংসটা কষিয়ে নিয়ে রান্না করলে দেখি বেশ দেখতে ভালো লাগে, খেতে কতটা ভালো হয় জানি না, তবে আজকের মাংসটা খেয়ে বাবান তো বলছিল খুব ভালো হয়েছে খেতে, কারণ একটু বেশ কষা কষা হয় তো ভালোই লাগে খেতে। আর প্রেশার কুকারে পরে দিলে তখন ওই ঝোলের পরিমাণটা ঠিক রাখা যায় না, কারণ কতটা জল লাগবে আন্দাজে অতটা ঠিক বুঝতে পারি না আমি। আর এদিকে দেখো যেহেতু মাথায় হেনা লাগানো আছে ওর জন্য গলার কাছে এই যে একটা কাপড় রেখে দিয়েছি, কারণ না হলে হেনাগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে আর জামা টামা সব ভর্তি হয়ে যাচ্ছে। যেহেতু ঘাম হচ্ছে তাই মাথা থেকে হেনাটাও মানে গলে নেমে আসছে।
তো যাই হোক, আজকে হেনাটা না করলেই হতো, কিন্তু বিশেষ কারণবশতই করেছিলাম। তো এখন মনে হচ্ছে না করলেই ভালো হতো, পরে করলেই হতো কালী পুজোর আগেটা করে। তো যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর তারপর ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এখানে এই যে বাবির বোতলগুলো ফাঁকা হয়ে গিয়েছিল, তো জলটাও ভরে নিলাম।
দিনটা সকাল থেকেই খুব খারাপ জানো তো। এই একটু আগে খবরে দেখলাম যে উত্তর বাংলায় ওদিকে তো প্রচণ্ড বৃষ্টি ফিষ্টি হয়ে মহানন্দা নদী মানে ভর্তি হয়ে গিয়ে সমস্ত বন্যা হয়ে গেছে, ওই সাইডে ধস নেমেছে অনেক জায়গায়। আমাদের বললাম যে না, যে বেড়াতে যাওয়ার কথা ছিল, লক্ষ্মী পুজোর পরের দিন দার্জিলিং যাওয়ার কথা ছিল, তো আপাতত সব রাস্তাঘাটই বন্ধ, তো যাওয়া হবে না। ভাগ্যটাই এইরকম জানো তো, যখনই কিছু একটা ভালো কিছু আশা করি সেটা আর হয় না। এখন যাওয়া হবে না ভেবে যে খুব একটা যে মন খারাপ লাগছে, যাওয়া হবে না বলে সেটা কিন্তু না, কিন্তু খারাপ লাগছে কি বলতো, বাবান শুনে থেকে কান্নাকাটি আরম্ভ করেছে। ওরও আসলে কোনো জায়গায় খুব একটা যাওয়া তো হয় না, যাওয়া বলতে শুধুমাত্র মামার বাড়ি, আর কোথাও না। আর এর আগে ওরা ডিসেম্বর মাসে দাদাদের সঙ্গে, আমি যাইনি, তোমাদের দাদাভাই বাবান দুজনে মিলে, দাদা বৌদি সবাই একসঙ্গে ওরা ঝাড়খণ্ড যাচ্ছিল বেড়াতে যাওয়ার জন্য। সেখানেও দু তিন দিনের ছুটি নিয়ে যাচ্ছিল, কিন্তু যাওয়ার পথে রাস্তাতেই খবর পায় যে আমার মা মারা গেছে, তো ওরা মাঝ রাস্তা থেকেই ফিরে আসে। তো সেবারেও ওদের যাওয়া হয়নি। আর এবারেও এই যে টিকিট ফিকিট সবই কাটা হয়ে গেছে, সব ব্যবস্থা করা হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে প্রায় অর্ধেকটা। আর এই সময় খবর পেলাম যে যাওয়া যাবে না, ওখানে ধস নেমে রাস্তাঘাট সমস্ত বন্ধ, কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। যাই হোক, কী আর করা যাবে, মনটা খুবই খারাপ লাগছে, যাওয়া হবে না সেটার জন্য তো এক খারাপ লাগছেই, কারণ অনেক দিন ধরে আমাদের প্ল্যানিংটা চলছিল, অনেক দিন ধরে প্ল্যান করে গরমের ছুটিতে যাব ভেবেছিলাম, কিন্তু সেই সময় যাওয়া হয়নি নানা কারণে, টিকিটও পাওয়া যাচ্ছিল না। তো তাই ভেবেছিলাম পুজোর ছুটিতে যাব, তো অনেক দিন ধরেই ওর জন্য প্ল্যানটা চলছিল। আর ওরা তো বাচ্চা, আশা করেও ছিল, শুনেই তো কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। তো কী আর করা যাবে, অনেকগুলো টাকাও খরচা হলো, কারণ টিকিট ক্যান্সেল করলে পুরো টাকা হয়তো পাওয়া যাবে না, আর হোটেল টোটেল সবই বুক করা হয়ে গিয়েছিল, এমন কিছু করার নেই।
তো এখন হলো সন্ধ্যাবেলা, সকালে তারপর থেকে আর কিছু ভিডিও করিনি, তবে একটু আগে বেরিয়েছিলাম বাইরে। কাল যেহেতু লক্ষ্মী পুজো আছে তো কিছু টুকটাক কেনাকাটার ছিল, সেগুলো কিনে নিয়ে এলাম। আর তারপরে এই যে ছাদে এসে সমস্ত ঠাকুরের বাসন বের করে ভালো করে পীতাম্বরী পাউডার দিয়ে মেজে নিচ্ছি, কারণ সকালে হয় রোদ থাকে না হলে বৃষ্টি হয়, তো ছাদে এসে কাজ করতে খুব অসুবিধা হয়, তাই রাত্রেই কাজগুলো সেরে রাখলাম। সত্যি কখনো কখনো এমন এক একটা দিন আসে যেন সব কিছু ওলটপালট হয়ে যায়, জানো তো। আজকের দিনটা তেমনই ছিল, সারাটা দিন একটার পর একটা ভোগান্তি, তাও সংসারের কাজ তো নিয়ম মাফিক করতেই হয়। আর এদিকে যেন আমার, আমি যে অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করি সেই অ্যাপটাও ভীষণ গন্ডগোল করছিল, ওর জন্য কাল রাত্রে তো ভিডিও এডিটিং করতেই পারিনি। আজকে সকালে এসে যখন এডিটিং করতে বসলাম তখনও সেই একই অসুবিধা হচ্ছিল, তারপর অন্য একটা অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করতে হয়েছিল। তো খুবই সমস্যার মধ্যে কেটেছে জানো তো সকাল থেকে। তারপরে এই যে নিচে এসে দুপুরে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যাবেলা মাজা হয়নি যেহেতু বেরিয়েছিলাম। আর রাত্রে রান্না সেরকম বিশেষ কিছু করিনি, একটু ছোলার ডাল করেছিলাম, তাই দিয়েই রুটি খাওয়া হয়েছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। আর কাল তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর আগাম শুভেচ্ছা তোমাদের জানালাম। টাটা।